লফজ প্রথমত দুই প্রকার মৌজো মহমাল অর্থবত কোন শব্দকে লফ্জ মৌজু বলা হয় আর অর্থহীন কোন শব্দকে মোহমাল বলা হয় লফজ মৌজু আবার দুই প্রকার মহরত মুরাক্কাব লফ্জ মফরতকে কালিমা বলা হয় লফ্জ মফরত বা কালিমা বলা হয় একক কোনো শব্দকে আর মুরাক্কাব বলা হয় যুক্ত কোনো শব্দকে লফজ মফরত বা বা তিন প্রকার ইসিম ফেল হরফ ইসিম ফেল হরফ থেকে ইসিম বাবা তিন প্রকার ওয়াহেদ তাসনিয়া জমা তো ওয়াহেদ তাসনিয়া জমা কি ওয়াহে তসিনিয় জমা কাকে বলে এবারের মধ্যে বা শরীফের আয়াতের মধ্যে ওয়াহে তসন জমা আপনি চিনবেন এবং ওয়াহে জমার সংজ্ঞা কি ওয়াহে তসিনিয় জমা চেনার আলামত কি এই টপিকটা নিয়ে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ তো ওয়াহেদ তসিনিয় জমা চেনার জন্য আপনাকে সর্বপ্রথম ওয়াহেদ তসিনিয় জমার সংজ্ঞা মুখস্থ করতে হবে সংজ্ঞাটা বুঝতে হবে এরপর ওয়াহেদ তসিনিয় জমার যে বহসটা আছে পুরো বহসটা আপনাকে জপ্ত করতে হবে আয়ত্ত করতে হবে তো সর্বপ্রথম আমরা জানবো যে ওয়াহেদ তসিনিয় জমা কাকে বলা হয় তো ওয়াহেদ বলা হয় যে একজন ব্যক্তি একটি বস্তু একটি সংখ্যা বোঝায় তাকে অহেদ বলে যেমন জায়দুন কলামুন সালা তাসনিয়া বলা হয় অহেদের শেষে আলিফ অথবা ইয়ামাকাল মাফতু অরিনা বাক্সুর মিলিত হয়ে দুই ব্যক্তি বা বস্তু প্রশক শব্দ হলে তাকে তাসনিয়া বলে যেমন রজুলায়নি রজুলায়নি কলামুনা আর জমা বলা হয় অহেদের শেষে যে কোনো পরিবর্তনের মাধ্যমে দুয়ের অধিক ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমা বলে যেমন মুসলিমুনা মুসলিমিনা ইত্যাদি ইত্যাদি এরপর লব হিসাবে জমাবাদ দুই প্রকার জমা জমায় তাসি জমায় তাকসির জমা তেসি কাকে বলে অহেদুর ওজন ঠিক রেখে জমা হয় তাকে জমে বলে যেমন মুসলিমুন থেকে মুসলিম আর জমে ত্যাকসি বলা হয় অহেদের মধ্যে যে কোনো পরিবর্তনের মাধ্যমে যে জমা হয় তাকে জমা ত্যাকসির বলে যেমন রজলুন থেকে রিজালুন ফুলকুনকে উস দুনের ওজনে ধরা এরপর জমে ত্যাসি বা দুই প্রকার জোয়া মোজাকা সালেম জয়া মান্নাস সালেম জোয়া মোজাকা সালেম কাকে বলে ওহেদুর ওজন অক্ষুণ্ন রেখে সে যে ইয়ানুন বৃদ্ধি করে জমা হয় তাকে জমা সালিম বলে যেমন মুসলিমুনা মুসলিমিনা না ইত্যাদি ইত্যাদি আর জম্ সালিম বলা হয় অহেদুর ওজন অক্ষুণ্ন রেখে সে যে আলিফল বা তায় যুক্ত করে জমা হয় তাকে জমানা সালিম বলে যেমন মুসলিম আতুন থেকে মুসলিম আতুন এরপর মানা হিসেবে জমা প্রকার জয় কিল্লত জমে কাসরত তিন থেকে দশ পর্যন্ত ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমে কিল্লত বলে জমায় কিল্লতর ওজন আবার ছয়টি আফল আফা আফিলাতুন ফিলাতুন মুসলিমুনা উনা মুসলিম আতুন আর জমায় কাস্টাত বলা হয় দশের উপর ব্যক্তি বস্তু বুঝালে এটাকে জমায় কাস্টাত বলে কাস্টাতের ওজন আবার উনিশটি ফলুন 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 ফিয়ালুন ফলতুন ফালতুন ফিয়ালতুন ফালুন ফালুন ফিয়ালুন ফলুন ফিলান ফুলান ফুল আফিল মাফিল মাফিল দাব্য এরপর জমা বলা হয় তিনের অধিক ব্যক্তি বস্তু বুঝালে এটাকে জমা বলে এটা একটা জমার সংক্ষিপ্ত একটা আলোচনা বলতেছে আমি আর কি তিনের অধিক ব্যক্তি বস্তু বুঝালে এটাকে জমা বলে মুফরাদের ওজনকে বহল রেখে শেষে ওয়াউনুন ইয়ানুন বৃদ্ধি করে জমা হয় তাকে জমা মজাকা সালেম বলে আর আলিফ ওলাম্মা তাজ জমা হয় তাকে জমা সালেম বলে পক্ষান্তরে যে জমা যে যে জমাটার মধ্যে মোফরদের ওজনটা বহাল থাকে না তাকে জমা মোকাস্সার বলে তিন থেকে দশ পর্যন্ত ব্যক্তি বস্তুর জমা কিল্ল দশের উপর ব্যক্তি বস্তু বোঝালে জমা কাসরত এরপর মোসান্না অহেদর শেষে আলিফ অথবা ইয়কালা মাস্তু অন্যান্য মাকসুর মৃত্যু হয়ে দুই ব্যক্তি বা বস্তু প্রচুর শব্দ হলে তাকে তাসনিয়া বলে যেমন রজুলানি রজুলাইনি যদি এই সিমটি মাকসুর হয় এবং তার আলিফটি থেকে পরিবর্তিত হয়ে আসে এবং এই সিমটি যদি সুলাইসি হয় তাহলে তাসিনা বানানোর সময় ওয়াটি ফেরা যান যদি ইয়া থেকে পরিবর্তিত হয় আসে তাহলে ইয়াটি ফেরা যান যদি ওয়া থেকে পরিবর্তিত হয় আসে এবং ইসিমটি যদি রোবা ইবা খমাইসি হয় তাহলে তাসনে বানোর সময় ইয়াদার পরিবর্তন হয়ে মাল হায়ানি এরপর যদি কারো থেকে পরিবর্তন হয়ে না আসে তারপর ইয়াদার পরিবর্তন হয়ে যাবে যেন হবলায়ানে এরপর যদি ইসিমটি ইসিম মামদুদ হয় এবং তার হামজাটি আসল হয় তাহলে বিদ্যমান থাকবে যেন আনে। এরপর আলিফ মামদুদাটি যদি তানিসের জন্য হয় তাহলে ওয়াউদার পরিবর্তন হয়ে যাবে যেন হামরওয়ানে এরপর যদি মূল লক্ষ্য বা ইয়া থেকে পরিবর্তিত হয়ে আসে তাহলে দুই যায় জাহেদ ওয়াও দা দ্বারা কিসা ওয়ানি দুই হামজা দ্বারা জানেন কিসা আনে এটা হলো অহেদ তাসনিয়া জমার সংক্ষিপ্ত বিস্তারিত আলোচনা এখন আমরা দেখবো যে প্র্যাকটিক্যালি আমরা অহেদ তাসনিয়া জমা কিভাবে চিনবো তো আমি অহেদের সংজ্ঞা বলছিলাম প্রথমত যে অহেদ বলা হয় যে একজন ব্যক্তি একটি বস্তু একটি সংজ্ঞা বোঝায় যায়দুন মানে জায়েদ একজন ব্যক্তি বোঝাইছে এটাই অহেদ এরপর বলছি একটি বস্তু যেমন কলামুন কলম একটা বস্তু একটা কলম বুঝাইছে এটাই অহেদ এরপর বলছি একটি সংখ্যা যেমন সালা এখন আমরা বলতে পারি যে সালা সংখ্যা কিভাবে হয় তো এটার আলোচনা হচ্ছে যে সালা মানে যত আদত আছে সমস্ত আদত এটা অহেদের সংখ্যার মধ্যে পড়বে কারণ আদত আমরা যদি বলি এক এটাও অহেদ যদি বলি দুই এটাও অহেদ যদি বলি তিন এটাও অহেদ যদি বলি চার এটাও অহেদ এটা তাসনিয়া বা জমার সংখ্যার মধ্যে পড়বে না তো তাসনিয়ার সংজ্ঞা বলছিলাম যে অহেদের শেষে আলিফ অথবা ইয়াকল মাফসু অন্যান্য মাফসুর মিলিত হয়ে দুই ব্যক্তি বা বস্তু প্রশ্ন শব্দ হলে তাকে তাসনিয়া বলে যেমন জাই দা নে মানে দুইজন জায়দ দুইজন জায়দ এই যে আলিফ যে অহেদের শেষে আলিফ হয়েছে আলিফ হয়ে দুইজন জায়দ বুঝেছে এটা তাসনিয়া এরপর বলেছে কলা মাইনে ইয়ামকাল মাফসু দেখেন কলা মাইনে মাফসু মানে ফাতা জবর আর কি যেমন ইয়ার শেষে ইয়ার পূর্বের ইয়ার পূর্বের হরফটা মানে মিমটা জবর হয়েছে কলা মাইনে যার কারণে দুইটি কলম এরপর কলা যার কারণে অধিক কলম কারণে এইটাও জমা এরপর জমার সঙ্গে বলছিলাম যে অহেদের মধ্যে যে কোনো পরিবর্তনের মাধ্যমে দুইয়ের অধিক ব্যক্তি বস্তু বুঝলে তাকে জমা বলে যেমন এখানে আছে রজলন থেকে রিজালুন রজুলুন মানে একজন ব্যক্তি বা একজন পুরুষ আর রিজালুন যখন হয়ে গেছে তখন এটা দুইয়ের অধিক পুরুষ বুঝাইছে বা রজনের অধিক মানে জমা বুঝাইছে এইটাই যার কারণে জমা হয়ে গেছে এরপর আমরা দেখবো যে জমা লঞ্চ হিসেবে প্রথমত দুই প্রকার জমে ত্যাসি জমে ত্যাক্সি এটা সঙ্গে আমরা বলছি এরপর হচ্ছে জমে ত্যাসি হবে দুই প্রকার জমা দেখা সালেম জমা মোহাম্মদ সালেম জমা দেখা সালেম কাকে বলে জমা সালেম বলে কাকে বলে এটা আমরা সঙ্গে বলছি এরপর আমরা দেখবো যে ইজারা করবো কিভাবে এটার বা কোরআন হিসেবে মধ্যে বা আয়তের মধ্যে এটা আমরা চিনবো কিভাবে যেমন ধরেন যে হচ্ছে আকলুবিন আক্লবিন একটা শব্দ আপনি কোরআন শরীফের মধ্যে বা হচ্ছে এবারতের মধ্যে পাইছেন আপনি প্রথমত বলবেন যে আক্লবিন ইসিম ফেল নাকি হরফ তো আক্লবিন এটা হচ্ছে ইসিম কারণ শেষে তানবিন হয়েছে আমরা জানি যে আলামত হচ্ছে তানবিন হওয়া তো তানবিন হয়েছে যার কারণে এটা ইসিম এরপর আমাদের প্রশ্ন হবে যে এটা ওয়াহেদ তাসনিয়া নাকি জমা তো আমরা বলবো জমা কেননা এই আক্লবিনের ওয়াহেদ হচ্ছে কালবুন তো কালবনের কালবনের জমা যেহেতু আক্লবিন মানে কুকুর মানে অনেকগুলো কুকুর বোঝাইছে আর কি যার কারণে কার্বনের জমা যেহেতু আক্লোবিন যার কারণে এটা জমা এরপর আমাদের প্রশ্ন হবে যে এটা জমায় ত্যাকসি জমায় ত্যাকসির নাকি জমা কিল্লত নাকি জমায় কাসলত আমরা বলবো জমায় ত্যাক্স ত্যাকসির কেননা আমরা জমায় তাকসিরের সঙ্গে কি বলছিলাম জমায় তাকসিরের সঙ্গে বলছিলাম ওহেদের ওজনটা যে জমার মধ্যে যে জমার মধ্যে ওহেদের ওজন ঠিক রাখে না ওহেদের মধ্যে যে কোনো পরিবর্তনের মাধ্যমে যে জমা হয় তাকে জমায় ত্যাকসির বলে তো কার্বন থেকে আক্লোবিন হয়ে গেছে অবশ্যই এখানে কার্বনের মানে ওজনটা ঠিক নেই এই জমাটা আক্লোবিনের মধ্যে কার্বনের ওজন ঠিক নেই যার কারণে এটা জমায় ট্যাক্সির সংখ্যার মধ্যে পড়বে যার কারণে এখানে প্রশ্ন হবে এটা জমায় ট্যাক্সি ট্যাক্সি কিল্লত আমরা বলবো ট্যাক্সি এরপর বলবো কিল্লত কেন কিল্লত আমরা বলছি যে তিন থেকে দশ পর্যন্ত ব্যক্তি বস্তু বোঝালে তাকে জমায় কিল্লত বলে তো কালবনের জমা যেহেতু আক্লবিন মানে কয়েকটি কুকুর বা এর অধিক কুকুর তো এখানে তিন থেকে দশ পর্যন্ত দশের মধ্যেই লিমিটেড থাকতেছে যার কারণে এটা জমায় কিল্লতের সংখ্যার মধ্যে পড়বে এরপর আমাদের প্রশ্ন হবে যে কালবনের মৌজুন বিহি কি মানে ওজনটা কি আমরা বলছিলাম জমাকিল্ল ও আফলাতুন ফালুন তো আমরা দেখবো যেখানে আকলোবিনটা কোন ওজনের সাথে মিলছে তো আকলোবিনটা এখানে আফলুন ওজনের সাথে মিলছে যার কারণে এটা হবে জমা কিল্লত